প্রফেসর ইউনূসের টোপ কাজে লাগছে, ইউনূস সরকারের টোপ, বিচার বিভাগের টোপ, এবং এটা আইনেরও একটা টোপ।
পলকের চোখেও বৃষ্টি, অঝরে কাঁদতেছে। এই কয়েকদিন আগেই, কত এই মনে হয় দুই মাস আগে দেখলাম, আমাদেরকে যুদ্ধ করে বাঁচতে হবে, জয় বাংলা, এরকম একটা স্লোগান দিয়া ওই প্রিজন ভ্যানে ওইটা চলে গেল। আবার প্রিজন ভ্যানের ওই জানলা থেকে ওইখান থেকেও স্লোগান দিতেছে, জয় বাংলা, জয় বাংলা, আমাদেরকে যুদ্ধ করে বাঁচতে হবে। মুখের মধ্যে ছিল হাসি। আবার ওই যে শাহজাহান খান যখন বেরিয়ে আসতেছিল, ওর হাসি নিয়ে এত ভাইরালি হইলো, কত কথা। এখন কেন চোখে পানি? তাহলে আগের সাহসটা এখন নাই কেন? এখন কেন ভেঙে পড়ছে?
পুলিশের আইজিপি মামুনের রাজসাক্ষী হওয়া নিয়ে এই ইউটার্নগুলা কিনা আপনারা বুঝতে পারবেন আমার কয়েকটি পয়েন্টের মাঝে। রাজসাক্ষী হয়েছেন মামুন। রাজসাক্ষীটা আমেরিকাতে হওয়ার নিয়ম আছে। রাজসাক্ষী মানে হলো তিনি অন্যায় অপরাধ করেছেন, আবার তিনি স্বীকার আসবেন যে আমি এই অন্যায়গুলা নিজে করেছি।
আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধাচরণ করেন, তারা শুধু প্যাচ লাগাইবার জন্য বৈশা রয়েছে রে বন্ধুরা, খালি প্যাচ লাগাইতেছে, এদের আর কোনো কাম নাই। এরা লেবু এমনি চিপতাছে, এমনি চিপতাছে, লেবুরে তিতা করে ফেলাইতেছে। এরা সোজা পথে চলতে পারে না, এরা সোজা পথে চলতে পারে না। কত ধরনের প্রশ্ন যে তুলতেছে, আপনাদের প্রশ্ন শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যাবে।
ঘটনার মোড় ঘুরে গেল। দর্শক, আব্দুল্লাহ আল মামুন আইজিপি ছিল, উনি কিন্তু অবশেষে রাজসাক্ষী হয়েছে এবং থলের বিড়াল বের করে দিয়েছে। আর এই বিষয়টি নিয়ে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়, সেটা আপনারা সকলে জানেন। আর একটা বিষয় রয়েছে, সেটি হলো আহ কি বলে, পলক পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। সত্যি এই পলকের বর্তমান অবস্থা দেখে বড্ড খারাপই লাগে। জুলাই অভ্যুত্থানের সময় যিনি আইসিটি মন্ত্রী ছিল, সব ইন্টারনেট বন্ধ করে দিয়ে খুন, গুম, রাহাজানি, অন্যায় অত্যাচারের সাথে যিনি জড়িত ছিল এবং হত্যা মামলার আসামি হয়ে বর্তমানে আদালতে আছে। কিছুদিন পূর্বেও কিন্তু তিনি হুঙ্কার দিয়ে বলেছিল, হ্যাঁ, কিছু কথা হুঙ্কার দিয়ে বলেছিল। এখন সেই পলকই কান্নায় ভেঙে পড়ছে। যাই হোক দর্শক, আসলে মোট চারজনের বক্তব্য আজকে আপনাদের সাথে শেয়ার করব, আহ যেগুলো আসলে ভিডিও শুরুতে আপনারা দেখেছেন। জনাব মালেক আফসারি সাহেব পলক সম্পর্কে কিছু আলোচনা করেছেন, তারপর সৈয়দ মাসুক ভাই, উম তাছাড়াও রয়েছে আপনার আহ স্বপন চৌধুরী। আহ সর্বশেষ আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সোলাইমান ভাইয়ের। তাই মূলত এই চারটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। পর্যায়ক্রমে এক এক করে সবগুলো ভিডিও আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন আর আপনাদের মতামত জানাবেন আগেই না, পুরো ভিডিওটাকে দেখুন। চলুন সর্বপ্রথম মালেক আফসারি সাহেবের বক্তব্যটি আমরা শুনে আসি। তিনি পলক সাহেব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, চলুন শুনে আসি।
ওইখান থেকেও স্লোগান দিতেছে, জয় বাংলা, জয় বাংলা, আমাদেরকে যুদ্ধ করে বাঁচতে হবে। মুখের মধ্যে ছিল হাসি। আবার ওই যে শাহজাহান খান যখন বেরিয়ে আসতেছিল, ওর হাসি নিয়ে এত ভাইরালি হইলো, কত কথা।
এখন কেন চোখে পানি? তাহলে আগের সাহসটা এখন নাই কেন? এখন কেন ভেঙে পড়ছে? আগের ব্যাপারটা কি জানেন? আগে ছিল উকিল তো রাখে দশ বারোটা, সবাই কানে কানে কি বলতেছিল যে স্যার কোনো ব্যাপার না, ওদিক থেকে মোদিজি চাপ দিছে, ওদিক থেকে ট্রাম্প চাপ দিছে, আবার শেখ হাসিনাও কিন্তু বক্তব্য রাখছে, একশো পঁচাত্তর জনের লিস্ট কইরা ফেলাইছে, উনি চলে আসবে, ভারত সঙ্গে আছে তো। তখন বলছিল যুদ্ধ করে বাঁচতে হবে। আর এখন ওই উকিলরাই কানের কাছে বলছে যে স্যার অবস্থা খারাপ, হায় হায় পুলিশ প্রধান উনি রাজসাক্ষী হয়ে গেছে, আর কোনো উপায় নাই, এই জন্য এখন কাঁদতেছে। হ্যাঁ, আর ওই পুলিশ প্রধান মামুন সাহেব, আব্দুল্লাহ আল মামুন, হ্যাঁ নামটা শুনলে মনে হয় আমাদের ওই যে নাট্যকার বা অভিনেতা আব্দুল্লাহ আল মামুন, না, ইনি পুলিশের প্রধান ছিলেন, বড় পদে ছিলেন আর কি। উনি এখন রাজসাক্ষী। কোন টাইমে? হায় হায়, যে টাইমে বিবিসি একটা অডিও কল ফাঁস করলো এবং তিরিশ পঁয়ত্রিশ মিনিটের একটা ডকুমেন্টারি আমাদেরকে দেখাইলো। কি এই ডকুমেন্টারিটা ছিল? জুলাইয়ের উপরে। হ্যাঁ, আমাদের এই দেশে কত চ্যানেল, ওনাদের ডকুমেন্টারি দেখছেন? আমার মনে হয় হ্যাঁ টুকরো টুকরো অনেক খবর দিচ্ছে জুলাই, কিন্তু এরকম ডকুমেন্টারি আমরা দেখি নাই। আচ্ছা, এই যে অডিও কলটা ফাঁস করলো, এই অডিও কলটা তো বাংলাদেশের সিআইডি প্রথম দিছিল আদালতে, এই বিচার ট্রাইব্যুনালে ওনারাই প্রথম জমা দিছে পরীক্ষা নিরীক্ষা কইরা, এবং বাংলাদেশের সিআইডি বলছে এটা একেবারেই অরিজিনাল, কিন্তু তারপর ওইটা তখন প্রকাশ করা হয় নাই। ওইটা চলে গেল কোথায়? বিবিসির হাতে। আর বিবিসির ইমেজটা আমাদের কাছে একটু অন্যরকম না? গত দশ মাসে ওনাদের আচরণ দেখা, ওনাদের কথাবার্তা দেখা আপন আপন মনে হয়েছে, আপন আপন মনে হয় নাই, একটু অধিকার গন্ধ ছিল না? হ্যাঁ, ওনারাই বাংলাদেশের আঠারো কোটির চেয়েও ভারতের বাঙালিদেরকে বেশি গুরুত্ব দিচ্ছিল বিবিসি বাংলা। হ্যাঁ, ওই বিবিসি বাংলা এখন দেখেন সবাই পক্ষে চলে আসলো, সবাই মন জয় করে ফেলাইলো। কিন্তু বাংলাদেশে কোনো চ্যানেলকে এই দায়িত্ব দিল না কেন যে ভাই এই ভয়েসটা অরিজিনাল কিনা তোমরা পরীক্ষা করো? বিবিসিকে কেন দিল? কারণ ওনারা বিদেশ থেকে এটা পরীক্ষা করার ক্ষমতা রাখে এবং ওনাদের কথা বিশ্বাস করবে। সারা বিশ্বে এটা ছড়ায় গেল তো ব্যাপারটা। কোন টাইমে? যে টাইমে একজন রাজসাক্ষী দাঁড়ায় গেল। ঘটনাগুলো কিন্তু খুব কাছাকাছি, কিন্তু সবগুলা ঘটনা আপনি যদি এক করেন আপনি একটা জিনিস পাইবেন, মারাত্মক একটা ফলাফল পাইবেন। এই যে পলক সাহেবের কান্না, ওদিকে দেখেন আবার ওরা পানিতে সাঁতার কাটতেছে, <laughs> এই যে এনসিপির এরা বন্যার পানিতে সাঁতার কাটতেছে, শাপলা ফুল খুঁজা বেড়াইতেছে, তাদেরকে নাকি শাপলা দেওয়া হবে না। কেন দিবেন না? কারণ কি? হ্যাঁ, এত আইন দেখায় লাভ আছে? ওরাই তো আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা আইনা দিছে, ওদের এই চাওয়াটা তো পূরণ করতেই হবে, কোনো মতেই রুখতে পারবেন না। ওরা ওইটা মাইনা নিবে না, আপনারা মাইনা নিবেন না। শাপলাই সবচেয়ে সুন্দর প্রতীক এই দেশে। কারা বাধা দিচ্ছে? কারো বাধা মানা যাবে না। হ্যাঁ, যে বন্যা হইতেছে ভাই, কারো বাদ মানবে? বাদ মানবেন না, সব ভাষায় নিয়ে চলে যাবে তো। হ্যাঁ, যেটা বলতেছিলাম, দেখেন রাজসাক্ষী হয়ে গেল পুলিশের একজন প্রধান কর্মকর্তা। কেন রাজসাক্ষী হইলো? উনি কিন্তু নিজের সেভ কইরা ফেলাইলো। হ্যাঁ, রাজসাক্ষী হওয়া মানে কি জানেন? রাজকীয় একটা ব্যাপার পায় কিন্তু উনি এখন উনি এখন এই কারাগারের মধ্যেই ভিআইপি ট্রিটমেন্ট পাবে, ওনার আবার সিকিউরিটি লাগবে, যেহেতু উনি রাজসাক্ষী, হ্যাঁ রাজার সাক্ষী, তার মানে উনি সিকিউরিটি পাবে। এবং আইনে এমনও আছে উনি কিন্তু জামিনও পাইতে পারে, জামিন পাইলে অবাক হবেন না, কারণ উনার কথার উপরে নির্ভর কইরা। আর বিবিসির ওই অডিও কল এবং আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের কাছে আরো শত শত ভিডিও ফুটেজ আছে, সব কিছু মিলাইয়া বিচার শুরু হয়ে গেছে তো ভাই, তাই না? বিচার শুরু হয়ে গেছে। এই যে উনিশ তারিখে, এই যে উনিশ তারিখে জামাত আসবে, জামাতের এখানে প্রথম দাবি কি জানেন? প্রথম দাবিটাই হইলো প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। এটা জামাতের দাবি। আমি আবার বলতেছি, এখানে কথাটা বুঝেন, প্রতিটি প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। তার মানে কি? বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড। হাই হাই, শাপলা দিতে চান না প্রতীক, অথচ এই শাপলা চত্বরে কত বড় হত্যাকাণ্ড ঘটে গেছে। হ্যাঁ, এই শাপলা তো দিতেই হবে, এই শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং চব্বিশের হত্যাকাণ্ডের বিচার চায়। এটা ওনাদের প্রথম দাবি, সাতটা দাবির মধ্যে প্রথম দাবি। এই বিচারগুলা হইতেই হবে, না হইলে কিন্তু কোনো নির্বাচন ওনারা মাইনা নিবে না। জুলাই সনদপত্র ঘোষণা করতে হবে, এটাও ওনাদের দাবি। উনিশ তারিখই আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ উনিশ তারিখে আপনারা বুঝতে পারবেন। ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ব্রেনের মধ্যে যে কি আছে কিছু বুঝি না ভাই, আমার ভীষণ কৌতূহল। হ্যাঁ, ওনাকে নিয়ে না আরো অনেক গবেষণা করার বাকি রয়ে গেছে আমাদের, ওনাকে আমরা এখনো চিনতে পারি নাই, স্লোলি স্লোলি চিনতে পারতেছি। দেখেন, নিজেকেই কিন্তু ভিলেন বানায় নিল। কার কাছে? কিছু রাজনৈতিক দলের কাছে, যারা ওনাকে খুব সাপোর্ট দিত, ওনারা ওনাকে সন্দেহের চোখে দেখা আরম্ভ করলো। তার মানে উনি এখন ভিলেন। হ্যাঁ হ্যাঁ, এটা কি হইতে পারে? হ্যাঁ, এটা সবাই ভাইবা নিছিল, অনেকে এটা নিয়ে অনেক কথা বলতেছিল, বুদ্ধিজীবীরা এটা নিয়ে গবেষণায় নাইমা গেছিল, কিন্তু আমার মনে কোনো সন্দেহ ছিল না, কারণ এটা একটা মেকিং গেম যে আমি ভাই এখন ভিলেন, তোমরা আমাকে ভিলেন বানাও। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাই দুষ্টামি বুদ্ধি ভরা মাথার মধ্যে। হ্যাঁ, দুষ্টামি বুদ্ধি না হলে তো ভাই এভাবে নিজেকে ভিলেন বানাইতে পারতো না, ঠিকই ভিলেন বানায় নিছে। আবার ওই টাইমে দেখেন ওই দলের সবাই কিন্তু ওনার পক্ষে চলে গেল। একটা টাইমে আইসা সবাই আবার সংলাপে বৈশা গেল, মনে হইতেছিল না একদম মিলা গেল মিলা গেল, হঠাৎ আবার দেখেন দূরত্ব বাইরা গেল। আর এই দূরত্বটা শুরু হইলো কই থেকে জানেন? চরমনাই পীর সাহেবের ওই যে জনসভা থেকে। জনসভা তো না, জনসমুদ্র, জনসমুদ্র। পল্টন থেকে আরম্ভ কইরা মৎস্য ভবন হইয়া এদিকে বলছেন বার্ডেন হাসপাতাল, ঢাকা ইউনিভার্সিটি থেকে আরম্ভ কইরা পুরা এলাকায় জনসমুদ্র জোয়ার। এই জোয়ার দেখা ভাই অনেকের মাথা খারাপ হয়ে গেল। মাথাটা এতটা খারাপ হইলো, এমন একটা ঢিল মারলো চরমনাই পীর সাহেবের দিকে, যে ঢিলটা উনি লুইফা নিছে, মাথা লাগে নাই, লুইফা নিছে, লুইফা নিয়ে আবার উল্টা যে মারছে না ভাই, কাচের ঘরে যে আছে সে টের পাইতেছে। হ্যাঁ, সে টের পাইতেছে। কি বলছিল? চর মোনাই, চর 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 শব্দটা আমি মনে করছিলাম কি জানেন, ওই যে ভারতের চর, ওই পাকিস্তানের চর, মানে ভারতের গোয়েন্দা, এরকম কিছু মনে করছি। আমার তো আর মোটা মাথা, কিন্তু না, গোলাম মাওলা রনি সাহেব আজকে ক্লিয়ার করে দিছে, এই চর মানে অন্য চর, ওইটা চর এলাকা মানে চৌড়া, চৌড়া বলছে। আর চৌড়ার আসল মানে কি সেটাও গোলাম মাওলা রনি বলছে। ওই যে পিনাকি ভট্টাচার্য যে একটা সিল মারে না, বইকা জয় আকার ও ডসিন্নারও আবার আকার দেয়, সাংঘাতিক ভাবে একটা সিল মারে, ওইটা নাকি এর অর্থ এটা।
দর্শক, পরিচালক মালেক আফসারি সাহেবের কাছ থেকে আপনারা বিস্তারিত জানলেন বর্তমান সাবেক আইসিটি মন্ত্রী পলক আহমেদ সম্পর্কে। একসময় হুঙ্কার দিলেও এখন তার সকল হুঙ্কার থেমে গিয়েছে। হয়তো সে বুঝতে পেরেছে যে এখন আর সময় আমার হাতে নেই, কোনো দিক দিয়ে আর রক্ষা হয়তো পাবে না। প্রথমে ভেবেছিল হয়তো রক্ষা পাবে, কিন্তু আসলে দেখেন শয়তানের শয়তানি চিরকাল থাকে না এবং পাপ বাপকেও ছাড়ে না, এটা প্রমাণ হয়েছে যখন, তখন পলক একদম মনে করেন যে নেতিয়ে গেছে। যাই হোক, দ্বিতীয়ত চলুন আমরা সৈয়দ মাসুক ভাইয়ের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, যেখানে আব্দুল্লাহ আল মামুন হুম তিনি যে রাজসাক্ষী হয়েছে এর বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। চলুন সৈয়দ মাসুক ভাইয়ের বক্তব্যটি শুনে আসি।
পুলিশের আইজিপি মামুনের রাজসাক্ষী হওয়া নিয়ে এই ইউটার্নগুলা কিনা আপনারা বুঝতে পারবেন আমার কয়েকটি পয়েন্টের মাঝে। রাজসাক্ষী হয়েছেন মামুন, রাজসাক্ষীটা আমেরিকাতে হওয়ার নিয়ম আছে। রাজসাক্ষী মানে হলো তিনি অন্যায় অপরাধ করেছেন, আবার তিনি স্বীকার আসবেন যে আমি এই অন্যায়গুলা নিজে করেছি। এই অন্যায়কারী যে স্বীকার আসবেন, স্বীকার আসার কারণে এমনও হতে পারে এই অন্যায়কারীকে বেকসুর খালাস অথবা তার সাজা কমিয়ে দেওয়া হতে পারে। এই কারণেই তারা রাজসাক্ষী হন। অপরাধ সংগঠিত করে একাধিক মানুষ, দেখা গেছে দশজন মিলে একটা অপরাধ সংগঠিত করেছে, আর সেই অপরাধীদেরকে ধরা আইনের ফাঁক ফুকুরে অনেকেই পালিয়ে যেতে পারে। সেই কারণে ওই অপরাধীদের মধ্য থেকে একজন যদি বলে আমি রাজসাক্ষী হব, যেহেতু আমি নিজে অপরাধী আর আমি যদি রাজসাক্ষী হই তাহলে আমি যা বলবো তা বিশ্ববাসী এবং বিশ্বের আইন সব কিছুতে সেটা গ্রহণীয় হয়ে যাবে। তাই মামুন ছিলেন পুলিশের আইজিপি, তাই তার হাতেই দেড় হাজারের মতো মায়ের সন্তানের জীবন গিয়েছে। এখন সে যদি রাজসাক্ষী হয় তাহলে এই জীবন যাওয়ার পিছনে আরও যারা অপরাধী আছেন, আরও যারা এই কারণে অর্ডারটা যিনি দিয়েছেন, বাস্তবায়ন যারা করেছেন, সবার বিচার করাটা একেবারে সহজ হয়ে যাবে। কারণ রাজসাক্ষী ওই ব্যক্তিই হচ্ছেন যিনি নাকি ওই কাজের ভিতরে, ওই জিনিসগুলার ভিতরে সরাসরি নিজে জড়িত ছিলেন এবং তিনি স্বীকার এসে বলবেন যে আমি এখানে ছিলাম, আমি এই অর্ডারটা করেছি, আমাকে উনি করেছিলেন, উনাকে উনি করেছিলেন, আমি তাদেরকে করেছিলাম। এই হলো রাজসাক্ষীর বেসিকটা। রাজসাক্ষীর বেসিকটা যদি আমরা বুঝি তাহলে আমরা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল ভারতে থাকার পরেও তারা কিছুতেই রেহাই পাবে না। কারণ একটার পরে একটা মামলায় যখন রাজসাক্ষী প্রমাণগুলা দিবেন তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলাটি অনেক সহজে চলে যাবে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেউ যখন মানে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা শুধু থাকেন, যেরকম কোনো একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান পুতিনের নামে এবং ইসরায়েলের প্রেসিডেন্টের প্রধানমন্ত্রীর নামে, নেতানিয়াহুর নামে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হুলিয়া আছে। ওরা কিন্তু সব দেশে সব জায়গায় যায় না, শুধুমাত্র বাছাইকৃত কিছু জায়গায় ওরা যা, যেখানে তাদেরকে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হুলিয়া থাকার পরেও গ্রেফতার করবে না, সেখানে ওরা যায়।
আর এই রাজসাক্ষীর সাক্ষী দেওয়ার কারণে আজকে বাংলাদেশের যে আসামিরা, তারা একসময় বাংলাদেশের সরকারে ছিল, এখন তারা সরকারে নাই। সেই কারণে পৃথিবীর কোনো দেশ তাদেরকে রক্ষা করতে পারবে না, কারণ তারা তো সরকারে নয়, কোনো দেশে তারা আশ্রয় নিয়েছে। কিন্তু রাজসাক্ষী যখন সাক্ষী দিবে যে তারা আমার সাথে ছিল, আমি তাদের কথা শুনে, তাদের অর্ডার শুনে আমি শুধু অর্ডার পালন করেছি, তাই এই রাজসাক্ষীর সাক্ষীর কারণে আওয়ামী লীগের একেবারে আপ টু বটন বহু রাজনৈতিক নেতারা, নেত্রীরা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শাস্তির মুখোমুখি হয়ে যাবেন এবং শাস্তিগুলা কঠিন হবে, যেটা পলকের কান্না থেকে বুঝতে পারছেন যে রাজসাক্ষী হওয়ার বিষয়টা তাদের কানে কিন্তু আরো আগে গিয়েছে। কারণ এই মামুন, যে চৌধুরী মামুন যিনি পুলিশের আইজিপি, তারাও তো, উনিও তো ওদের সাথেই কারাগারে আছে। তাই মামুন তো একদিনে চব্বিশ ঘন্টার ভিতরে সিদ্ধান্ত নেন নাই যে আমি রাজসাক্ষী হব, কিন্তু এই রাজসাক্ষী হওয়াটা আভ্যন্তরীণভাবে ওরা জানতেন যে মামুন এই রাজসাক্ষী হতে যাচ্ছে। আর এই রাজসাক্ষী হওয়ার পরে আর আওয়ামী লীগকে বাঁচানোর মতো মানুষ বাংলাদেশে বাটি চালান দিয়ে পাওয়া যাবে না। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বলে রাখছি যে সুহেল তাজের মতন কিছু মানুষদেরকে দিয়ে আওয়ামী লীগ নতুন করে সাজিয়ে, নতুন করে গুছিয়ে ভদ্র আওয়ামী লীগ বানানোর চিন্তা করেছিলেন, যেটা ওয়াকারুজ্জামানের হাসনাত আবদুল্লাহ সারজিদ আলমের কাছে প্রস্তাবের ভিতরেও প্রকাশিত হয়েছে। তো এই সুহেল তাজ ইতিমধ্যে যে কথাটা বললেন যে আওয়ামী লীগের এই চব্বিশের গণ অভ্যুত্থানে অপরাধকারীদের বিচার সম্পূর্ণ করতে হবে, তার মানে সুহেল তাজ ঘুমের ঘোরে এই রাজসাক্ষীর বক্তব্য তার কানে চলে গিয়েছে এবং সে বুঝতে পেরেছে এবার মামুন যেহেতু রাজসাক্ষী হয়েছে, আওয়ামী লীগের কোনো দূষর, কোনো ব্যক্তি আওয়ামী লীগের পক্ষে কথা বললে সেও সেই মামলায় জড়ানো হতে পারে এবং তাকেও এখানে ইউনূস সাহেবের বর্তমান সরকার এবং বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকেও নিয়ে আসবে এই মামলার ভিতরে জড়িত করে। তাই সুহেল তাজ নিজেকে পরিষ্কার রাখার জন্য, পরিষ্কার করে দূরে থাকার জন্য, যাতে করে এই ঝামেলাটা তার উপরে না যা, সেই কারণেই সে নিজে বলছে আওয়ামী লীগের দোসরদেরকে চব্বিশের গণহত্যার জন্য শাস্তি দিতে হবে এবং শাস্তি পেতে হবে।
আহ দর্শক, আশা করি শুনেছেন। তো অবশ্যই আবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আহ আপনারা সবাই জানেন গত কয়েকদিন আগে শেখ হাসিনার একটা অডিও কল রেকর্ড ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু আওয়ামী লীগের বা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যারা আটক হয়েছে, তাদের যারা বাহিরে পালিয়ে আছে, তাদের সবার জন্য কিন্তু মনে করেন দুনিয়া বেঁচে থাকাটা একটা কাল হয়ে গেছে। হ্যাঁ, খুবই বড্ড বিপদের মধ্যেই পড়েছে তারা। তো যাই হোক, সৈয়দ মাসুক ভাইয়ের বক্তব্যটা আপনারা শুনলেন। তিন নম্বরে চলুন আমরা এবার বক্তব্যটি শুনে আসি।
স্বপন চৌধুরী সাহেবের বক্তব্য। তিনি আসলে কি বোঝাইতে চেয়েছেন বক্তব্যের মাধ্যমে চলুন শুনে আসি।
আপনারা জানেন বন্ধুরা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটি প্রেস কনফারেন্স করে অলরেডি জানান দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হয়েছে। এই কথার মধ্যে বিভিন্ন লোক বিভিন্ন রকম প্যাচ লাগাইতেছে বন্ধুরা। কেউ বলতেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন প্রস্তুতি নিতে বলা হয়েছে, কেউ বলছে না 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 ডিসেম্বরের মধ্যে নির্বাচন নেবার প্রস্তুতি নেবার কথা বলা হয়েছে। আসলে কি বলা হয়েছে? আসলে বলা হয়েছে নির্বাচন নেবার জন্য ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নিতে বলা হয়েছে। এবার এই কথাটা বলার পরে এই যে পঞ্চপাণ্ডব আছে না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে পাঁচটা পাঁচটা নাম করা পাণ্ডব আছে, সারাদিন সারা রাত শুধু ইউনূস সাহেবের বদনাম করে এরা খালি খুঁজতেছে এটার মধ্যে কি কি প্রবলেম আছে। নাম্বার ওয়ান, এক পাণ্ডব বলতেছে আচ্ছা এই অ্যানাউন্সমেন্টটা কেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব দিবে, এটা তো নির্বাচন কমিশন দিবে, এটা তো নির্বাচন কমিশনের থেকে আসা উচিত। চিন্তা করছেন, প্রধান উপদেষ্টার মতটা তার প্রেস সচিব বলছে প্রধান উপদেষ্টা চাচ্ছেন ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করো, তার মানে যদি ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করা হয় জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হয়ে যাবে। এইটারে ওরা পেঁচাইতেছে, মানে আরো পেঁচানি করে দেখেন বলতেছেন এই প্রেস সচিব বলেছেন যে এই নির্বাচন যেন সুষ্ঠু হয় তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো শক্তিশালী করতে হবে, এর জন্য সরকার সতেরো হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ নিয়োগ করা হবে। এখন এই পঞ্চপাণ্ডবের প্রশ্ন, আচ্ছা এরা কি বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেপেলে হবে না? এরা কোত্থেকে আসবে? এদেরকে কে নির্বাচন করবে? এরা কোত্থেকে আসবে? এরা কি নির্বাচনে একটা মেটিকুলাস ডিজাইন খেলবার জন্য সরকার এটা করতেছে? দেখছেন সরকার চাইবো কোন দিকে? আরে বোধাই না, যে কোনো নিয়োগ তৎকালীন সরকার করে। এর মধ্যে আরেকজন বলতেছে, আমি আর নাম বলতে চাই না, এই পঞ্চপাণ্ডবের একজন, যে এই যে সতেরো হাজার নতুন নিয়োগ দেওয়া হবে এগুলো কি নির্বাচন কমিশনের আন্ডারে ট্রেনিং প্রাপ্ত হবেন? চিন্তা করছেন, পুলিশের বলে নির্বাচন কমিশনার ট্রেনিং প্রাপ্ত করতো। আরে বোধহয় বলা হয়েছে পুলিশ নেওয়া হবে, পুলিশ নেওয়া হলে পুলিশ একাডেমি তার নিয়োগ ট্রেনিং করে, আর নির্বাচন কমিশন যদি কিছু করতে চায় সেটা ইলেকশনের আগে নির্বাচন কমিশন পুলিশের সাথে বসে, সে তাদের কথাবার্তা বলে। এটাও তো আপনারা জানেন না। আইসেন ইউটিউব করতে কি ধরনের আজগুবি প্রশ্ন আপনারা দেখছেন যে এই যে সতেরো হাজার নিয়োগ দেওয়া হবে এইটা কি নির্বাচন কমিশনার তাদের ট্রেনিং দেবে? আচ্ছা এটা কোনো প্রশ্ন হইল? পুলিশের ট্রেনিং কোনোদিন নির্বাচন কমিশনার দেয় বা নির্বাচন কমিশন দেয়? দেয় না তো। এখন সরকার কোন দিকে যাবে? সরকার সুন্দর করে বলছে যে আমরা একটা নির্বাচনের প্রস্তুতি নেই, ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করেন, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হওয়া সম্ভব। হ্যাঁ মুখে বলে নাই, কিন্তু তাদের প্রশ্ন হলো সরকার কিন্তু ডেট দেয় নাই, খালি বলছে প্রস্তুতি নিতে, কিন্তু ডেট দেয় না কেন? সরকার বইলা দেখ অমুক তারিখে ডেট, তোর কথায় সরকার চলে না। আরে বেটা, দেশের অবস্থা লাগে ভালো কর। এই যে জামাতের আমির বলছেন যে নির্বাচন হবে না এই পরিস্থিতিতে, সেইটাকে সামাল দেওয়ার জন্যই তো সরকার এখন আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ডেভেলপ করতেছে। এই জন্য নতুন বাহিনী দরকার, সেই বাহিনী সরকারই নিবে, সেই বাহিনীকে ইউটিউবাররা করে দিব নাকি আমরা করে দেবো? যে আমাকে লোক দিয়ে দেন, কে করে দিবে? সরকার করবে, পুলিশ ডিপার্টমেন্ট করবে। এই কথাটা আবার এক একজন এক একভাবেই বলতেছে। আমি একটা নিউজের মানে এক কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম, জাহাঙ্গীর সাহেব আমাদের যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি নাকি বলছেন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, আমরা সব রেডি।
মানে কথাকে খালি পেঁচানো, কথাকে খালি পেঁচানো, পেঁচায় একটা গন্ডগোল লাগানো, আর কোনো উদ্দেশ্য নেই। মানে ইউনূস সাহেব একটা কথা বলে না, এতদিন খালি বলতেছে, ইউনূস সাহেব তো কোনো কথাই বলে না, উনি চুপচাপ থাকে, কোনো কথাই বলে না, উনি চুপচাপ থাকে। এখন তো কথা বললো, এই কথাটাও তো আপনারা লেবুর মতো চিপাইতেছেন। এই কথাটা নিয়ে বিভিন্ন রকম ডালপালা ছড়াইতেছেন, কে এই সত্তর হাজার লোক হবে, এরা কে এসে নির্বাচনের প্রভাব বিস্তার করবে কিনা, কেন আপনি পার্টিকুলার ডেট দিলেন না, কেন বলতেছেন না অমুক তারিখে নির্বাচন হবে, বলে দিলেই হয়। এত কথা বলে এরা, এত কথা বলে, এই জন্য ইউনূস সাহেব চুপ থাকে, এইটাই ভালো। এবারে আরেকটা প্রসঙ্গে আসি, জামাতের আমির মহোদয় অনেকগুলো শর্ত দিচ্ছেন, এর মধ্যে একটা শর্ত দিচ্ছেন, আপনারা হয়তো দেখছেন অনেকেই, প্রবাসীদের ভোট নিশ্চিত করতে হবে। এই ব্যাপারে আমার একটা আর্জি আছে। আর্জি হলো এই যে আমরা প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, আমাদের পরিবারের জন্যই পাঠাই, আমরা কিন্তু মানে বিপথে পাঠাইতে পারি, মানে হুন্ডি করে পাঠাইতে পারি, কিন্তু এই পাঁচই আগস্টের আন্দোলনের পর সমস্ত প্রবাসীরা যারা টুকটাক হুন্ডি করতো তারাও হুন্ডি বন্ধ করে দিছে। সবার মধ্যে একটা দেশপ্রেম আসছে যে ভাই আমার দেশের টাকা আমি গভর্নমেন্টের মাধ্যমে পাঠাবো, আমার সরকার শক্তিশালী হবে। দুই চারজন হুন্ডিতে পাঠাইতো না, তারাও বন্ধ করে দিছে। কেন? ভালোবাসার জন্য, দেশের উন্নতির জন্য। আমরা দেশ থেকে কিছু পাই না, আমরা কিছু চাইও না, আমরা বিদেশে আসি, আমাদের পরিবার পরিজন দেশে থাকে, পরিশ্রম করে টাকা পাঠাই, সেই টাকা দিয়ে তারা চলে, আমরা আমাদের উপকারই করতেছি। কিন্তু ইনডাইরেক্টলি বলেন ডাইরেক্টলি বলেন, আমরা কিন্তু সরকারের সবচেয়ে বড় উপকার করতেছি। অনেকে বিতর্ক করেন তো যে বাংলাদেশে সবচেয়ে বেশি ফরেন কারেন্সি আয় করেন গার্মেন্টস, কিন্তু কেউ এই হিসাবটা করেন না যে গার্মেন্টস ওয়ালারা যে টাকা কামায় তার চেয়ে বেশি টাকা তারা চুরি করে, তারা আন্ডার ইনভেস্ট করে, তারা টাকা ইনভেস্ট করে টাকা আনে। আমরা তো ভাই সেই কবে পাঁচ লাখ টাকা দিয়ে আইছিলাম, এরপরে আসি দিতেই আসি দিতেই আসি দিতেই আসি। আমরা অনেক কিছু চাইছি অনেক সরকারের কাছে, কেউ কেউ দিছে, কেউ কেউ দেয় না। ইউনূস স্যার বারবারই বলতেছে যে আমি এটা করছি এটা করছি, কতটুকু করছে আপনারা জানেন, যারা ইদানিং দেশে গেছেন এয়ারপোর্টে এখনো প্রবাসীদের উপর গায়ে হাত তোলা হয়, এইসব বিতর্কে গেলাম না। কিন্তু একটি কথা আমাদের আমির বলছেন, জামাতে আমির বলছেন, প্রবাসীদের ভোট নিশ্চিত করতে হবে। আমি এই ব্যাপারে ইউনূস সাহেবের কাছে আর্জি করতেছি প্রবাসীদের পক্ষ থেকে, আপনি আমাদের ভোটটা নিশ্চিত করেন। ভাই আমরা দেশের কাছে আর কিছু চাই না, আমরা আমাদের ভোটটা দিতে চাই এইসব জায়গায় যে যে দেশেই আছি। এইটা নিশ্চিত করার আগে যদি আপনারা ইলেকশন করেন তাহলে আমরা কিন্তু মাইনে নেব না। এমন হইতে পারে যে আমরা সেই ডাক দিব যে রেমিটেন্স ব্যান করে দিব, কারণ সব প্রবাসীরা এত কষ্ট করে বাইরে, এত কষ্ট করে বাইরে, তারা কি চাইছে? এই ভোটটা দিতে চাইছে। ইলেকশনের দিনে আমরা যাই এমবাসিতে ভোটটা দিব বা অনলাইনে দিব, যেভাবে সিস্টেম করেন না কেন, এটা তো কোনো বিগ ডিল না, এটা করা যায়। এইটা না করে যেন সরকার ইলেকশনে না যায়, এই রিকোয়েস্ট হলো প্রবাসীদের পক্ষ থেকে। আমি একজন ছোট্ট মানুষ, আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করলাম, আমি নাহিদকে অনুরোধ করলাম, আমি জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের কাছে আর্জি রাখলাম, আমাদের ভোটটা নিশ্চিত করেন। দেখেন।
আর দর্শক, আশা করি স্বপন চৌধুরী সাহেবের বক্তব্যটি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং কি বলার চেষ্টা করলো, কি বোঝানোর চেষ্টা করলো সেটা আপনারা শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত।